2024 সালে একাদশে সর্বোচ্চ কতজন ছাত্রছাত্রী ভর্তি করা যাবে তা নিয়ে West Bengal Council of Higher Secondary Education থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। সেখানে কি বলা হয়েছে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, প্রথমে বলি সেলফ ফিনান্স এবং ডিএ গেটিং স্কুল যেগুলো রয়েছে সেখানে 400 জন ছাত্রছাত্রীকে ভর্তি করা যাবে। এখানে কোনো এমএলএ বা এমপি রেকমেন্ডেশান নেওয়া হবে না। মোটামুটি সর্বোচ্চ 400 ছাত্রছাত্রী ভর্তি করা যাবে। অন্যদিকে গভর্নমেন্ট এবং গভর্নমেন্ট স্পন্সর স্কুলগুলোতে ক্লাস 11-এ 300 ছাত্রছাত্রী ভর্তি করা যাবে। এছাড়া এমএলএ বা এমপিদের রেকমেন্ডেশানে আরও 100 ভর্তি করা যাবে। তাহলে মোট 400 ছাত্রছাত্রী ভর্তি করা যাবে। অর্থাৎ সেলফ ফিনান্স স্কুল বা DA getting school, government school বা গভর্নমেন্ট স্পন্সর স্কুল সব মিলিয়ে মোটামুটি 400 ছাত্রছাত্রী ভর্তি করা যাবে। এবং যাদের এই স্টুডেন্ট 400 ছাত্রছাত্রী হয়ে যাবে তাদেরকে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে রিজনাল অফিসে for physical inspection of the institution. The inspection report should be submitted along with the online application. ঠিক আছে, তো এটা 30 জুন 2024 লাস্ট সাবমিশান, যেটা এক্সেস ভর্তি করা যাবে সেই ডেট দেওয়া হয়েছে।